চারিদিকে কাম কাজের কি যে একটা ঝামেলা লাইগা রইছে, কি যে একটা ঝামেলা লাইগা রইছে। মানুষের কাজকর্ম নাই, কি কইরা ভাত খাইবো মানুষ, কি খাইয়া বাঁচবো? রোজগার ফাতি একদম বন্ধ হয়ে যাইতেছে গা চারিদিকে। জিরাত যাইবা এটা তুই কম্পিটিশন, জিরাত যাইবা এটা তুই কম্পিটিশন, চাকরি বাকরিতে কম্পিটিশন, মাটি কাটতে গেলে কম্পিটিশন, মেকানিক কাজ করতে গেলে কম্পিটিশন। যাইবা কো, যাইবা কো? যাক, এবার ফেস্টিভ্যাল বোনাসটা দিলে কিছু একটা রেহাই পাওয়া যাইব। মোটামুটি 10-15 হাজার টাকা ফেস্টিভ্যাল বোনাস। বোনাসটা ফাইলে একটা ভালো একটা কোদাল কিনতেইব। কোদালটা গেছে গা নষ্ট হইয়া বাইঙ্গা একদম চুরমার, জং ধইরা গেছে গা। লোহা জিনিস আর কত টিকত? 5 বছর ধরে এক কোদাল দিয়া কাম কইরা আইতাছি না। এবার বোনাসটা ফাইলে একটা কোদাল কিনতেইব, কিন্না কাজের গতিটা একটু বাড়াইতেইব, রোজগার ফাতিটা একটু বাড়াইতেইব। কোদাল কিনা বাহিতে আহড়া দিয়া একটু পার্টি সার্টি করতেইব। পূজার সিজন তো, ফেস্টিভ্যাল সিজন, পার্টি সার্টি না করলে কেমন হইব?
এ আর রইছে বোনাসের টেহারা বাহি, সারা বছর কামের টেহা কই গেছে? কোদাল কিনা হইছে না, খুব খারাপ হয়ে দাঁড়াইব। বোনাসের টেহা পাইয়া সুজা আমার হাত দিবা, মার্কেটিংও যাইতেইব, মার্কেটিংও শপিং করতেইব, ফুলা মায়ার ড্রেস, আমার শাড়ি। এবার ঠিকঠাক শাড়ি কাপড় না পাইলে সুজা জামুগা বাইতে বেরিয়া। পূজা হেদিকে কাটাইমু, বাপের বাইত কাটামু পূজা। এবার দরজা তালা লাগাই দিয়া যামু, করো গিয়া জঙ্গল তোমার ফাটি সাটি।
কি কয় রে? সকালবেলা কি অলক্ষী ধরছে, মহে দিয়া কথাটা বাই কইরা লাইলাম। এদিক দিয়ে যে চারিদিকে স্পিকার লাগাই না তাহে, ক্যামেরা, দূরবীন, সিসিটিভি, যেটা কইবা মোহের থেকে পট কইরা ক্যাপচার কইরা লইয়া জাগা, লইয়া ফিরা মাইরা দে, ফিরা মাইরা দে।
বেশি কথা না, বেশি কথা না, দৌড়াইয়া কামো যাও। সকাল 10টা বাজে ঘুমাইতে উঠে, আবার কুদাল কিননের পয়সা নাই। কামে উন্নতি করবা উন্নতি, উচিত শিক্ষা দেমু এবার, শিক্ষা দেমু এবার পূজাটা আয়ুক।
কি কয় রে? নেও সারছে, কোদাল কিনন লাগতো না, কোনো দিকে বাইরনও লাগতো না, টেহা পয়সা তারার আতো দৌ, দিয়া একদিকে যাইয়া বইয়া তাহ চুপ কইরা সারছে। কি হইব কোদাল কিন্না? কোদাল কিন্না এনে রোজগার ফাতি কইরা লামু না, টেহা পয়সা উন্নতি কইরা লামু না, তারার অসুবিধা। এদিকে আবার টাহা দৌ, শাড়ি দৌ, কাপড় দৌ।
এ বাবা, এবার পূজাত নতুন বন্দুক আইছে, নতুন বন্দুক বুঝছো নি? AK-47, বেতালা stylish, double acting, double action. একদিকে ক্যাফে ফুড়ন যা, আরেকদিকে সামনে দিয়া গুলি বাইরো। বেতালা স্পিড, 200 মিটার দূরে যায় পড়ে, সামনে জিতা পড়ব উড়াই লাইব, উড়াই লাইব এমনে।
কি কয় রে? এই, ফরাত যা, ফরাত যা, ফরার নামে নাম গন্ধ নাই, এখানে বন্দুক ফুড়াইব, বাজি ফুড়াইব, গুন্ডাগর্দি করব, গুন্ডাগর্দি। দৌড়াইয়া ফরাত যা। এই তুই, তোর স্কুল নাই রে? এই তোর স্কুল নাই আজকে?
যখনই কই তখনই পড়ার কথা, স্কুলে যা, এই যা, সেই যা। এবার বন্দুক না হইলে আমি বাইতে বাইরিয়া যাবো গা।
কি কয় রে? না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
সহাল সহাল ফুলাডারে কান্দাইছে। এই তুই যা ফরাত যা, ফরাত যা তুই, দেখতাছি আমি ব্যাপারটা। খাইয়ালাম আজকা কাঁচা।
মারছে রে, সহাল সহাল তো একটা অরুণি লাগিয়াছে গা, ঝামেলা লাগিয়াছে গা, বাইতে বাইরই ইহানো বইয়ে থাকলে আরো বাড়াবাড়ি, আতাআতি আতাআতি। যাও বাবা, তুমি ফরাত বউ, ফরাত বউ, তোমার লাগে বন্দুক আনুম, বুঝছো নি? বোনাস পাইয়া বন্দুক আনুম তোমার লাগে, পিস্তল, রাইফেল, গুল্লি যা লাগে সব আনুম। না বাইরই, মাথাটা খায়া লাইতাছে, মাথাটা খায়া লাইতাছে সবডে মিল্লা। বন্দুক ফুড়াইবা ফুলা ফরার নামে নাম নাই, গুন্ডা হইব গুন্ডা, গুন্ডা ফান্ডা। মায়াটা আবার লক্ষ্মী আছে, চুপচাপ ফরাত বয়ে রইছে, উঠতে আইছে না। ভালো আছে মায়াটা, ভালো। এই ফুলা ফাইন্ড হইছে যত নষ্টের গোড়া। না যাই কামও যাই, আর দেরি করে লাভ নাই। 11টা বাজে, 12টা বাজলে কামে ঢুকাইতো না। আর ওখানে কামের থেকে সাসপেন্ড হইলে বোনাসও যাইব। আ আ দৌড়ে যাই। মারছে রে, এইটা কিতা চকচক করতাছে দেখি, গোলাকার চকচকে দিহি। মারছে এটা কিতারে, গোলাকার চকচকে রশ্মি বাড়িতেছে দেখি। কোনো স্বর্ণ মুদ্রা টুদ্রা নাকি? করছে কিতারে এটা? আরে মারছে রে, এটা তো স্বর্ণের পয়সা আনা রে, কই থেকে ফালাই দিয়া গেল, কেডা ফালাই দিয়া গেল? সারছে। এই দুরবস্থার সময় এটা কি দিয়া গেল? না একটা কাজ করি, কাম কাজ বন্ধ, সফিনার কাছে যাই, যাইয়া ব্যাপারটা দেখি, ডিসকাস করে কিতা জিনিসটা। সফিনা বাড়িতে আসছ রে সফিনা?
হ আরে মাক্কু, আ কি তুইছে? সকাল সকাল উঠলি কামও গেছস না আজকা? কাম সাসপেন্ড করছস?
আরে বাদ দে তোর কাম, কামও গিয়া যেই ঘটনা ঘটছে রে, দেখ এটা কিতা পাইছি। গোলাকার লাল চকচকে চিকচিক করতাছে মাটির মধ্যে ফইরা, চারিদিকে চারিদিকে কেউ নাই, এর লেগে তোর বাইত লই এলাম, জিনিসটা কিতা একটু আইডেন্টিফাই করে দে।
আরে মারছে রে, করছস কি তার এটা? এটা কইতে লইলি তুই? এটা তো স্বর্ণের পয়সা না রে, মোটামুটি 3-4 লাখ টাকা দাম হইব এটা।
কি কয় রে? আরে করছে কি তারে? শৈল কাঁপতাছে তো, শৈল কাটা কাটা দিয়া গেছে গা, লোভে শৈল কাটা কাটা দিয়া গেছে গা, ঘাম ঘাম দিয়া লাইছে শৈল। করতাম কিতা?
এই শুন শুন, একটা জায়গা আছে বুঝছস নি, হিয়ার উনি এটা বেচ, মোটামুটি 2 লাখ টাকার মতো পাইবি। পাইলে আমারে 15-20 হাজার টাকা দেয়া লাইস, আর বাহিটা তুই লইয়া যাইস গা, বুঝছস নি?
ঠিক আছে, ঠিক আছে, তুই এটা চিন্তা করিস না, তুই আমার সাহায্য করস, সব সময় সাহায্য করস, সহযোগিতা হাত বাড়াইতেস, তুই আমার বন্ধু, আপন বন্ধু তুই আমার। তোরে 15,000 টাকা না, তোরে আরো 10,000 টাকা বাড়াইয়া 25,000 টাকা দিয়া দেবো, বাহির আমি লইয়া যামুগা, ওটা টেহা ওই টেহা। আচ্ছা কি দেখা বাইরিলাম রে, ফুলারে স্ট্যান্ড গান বন্দুক কিনে দেবো, স্ট্যান্ড গান বন্দুক। বউয়ের শাড়ি। এবার শ্বশুর বাড়ি যাইতাম না, শ্বশুর উল্টা আইব, উল্টা। মজা, মজা।